আসসালামু আলাইকুম ভিউয়ার, ঠিক এই মুহূর্তে আপনি টিউন করে আছেন the best tutor YouTube চ্যানেলে। The best tutor YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। The best tutor YouTube চ্যানেলে আজকের আলোচ্য বিষয় হলো নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে। তো বিজ্ঞান অ্যাসাইনমেন্টের আজকের এই অ্যাসাইনমেন্টের সমাধান করার আগে সকলের কাছে বরাবরই একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে চলুন আমরা নতুন একটা বিষয়ের সাথে পরিচিত হয়ে আসি। আমি আপনাদের জন্যই, শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসি ক্যালকুলেটর হ্যাক সিরিজ নামক একটা ধারাবাহিক ভিডিও। সেখানে আমরা দেখব কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে অঙ্কগুলো শর্টকাটে করা যায়। যেমন আমরা এই ধরনের ভগ্নাংশগুলো প্রায়ই দেখে থাকি, সেগুলোর সমাধান আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে বের করতে পারি। এই অঙ্কটা আমরা প্রায়ই দেখে থাকি, এগুলো কীভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারি। আমরা গসাগু লসাগুর সাথে কে পরিচিত নই, কীভাবে আমরা গসাগু কিংবা লসাগু এর মান ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি। আমরা সকলে ধারা বা সিরিজ শব্দটার সাথে পরিচিত, সেই অঙ্কগুলো কীভাবে ক্যালকুলেটরের মাধ্যমে করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করা হবে এই সিরিজে। তো বন্ধু, আপনি কোথা থেকে এই সিরিজটা দেখতে চান বা আপনার এই সিরিজটা সম্পর্কে কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অগ্রিম এ বিষয় নিয়ে আর বকবক না করে চলুন আজকের মূল ভিডিওটা শুরু করার আগে আমরা প্রশ্নটা দেখে নেই। এখানে নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টের যে সৃজনশীল প্রশ্নটা নির্ধারণ করা হয়েছে, নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পলিমার থেকে। এখানে প্রশ্নের যে উদ্দীপকটা বলা হয়েছে, উদ্দীপকে বলা হয়েছে শান্ত ডিসেম্বর মাসের এক সকালে স্কুলে যাচ্ছিল। শীত নিবারণের জন্য সে একই সাথে দুটি শার্ট পরল, কিন্তু তাতেও তার শীত কমল না। অথচ 3 মাস আগেও একটি মাত্র শার্ট পরে সে স্কুলে যেত। যে প্রশ্নগুলো এই সৃজনশীলের নিচে নির্ধারণ করা হয়েছে, প্রথম প্রশ্ন হলো স্লিভার কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, নাইলনকে সেলুলোজিক তন্তু বলা হয় কেন? শান্ত কী ধরনের কাপড় পরা উচিত ছিল ব্যাখ্যা করো। শেষের প্রশ্ন ছিল উদ্দীপকের আলোকে শান্তর ভিন্ন ধরনের অনুভূতি হওয়ার কারণ কি বিশ্লেষণ করো। তো বন্ধুরা, প্রশ্নটি আসলে সকলেই পেয়ে গেছেন। তো এখন আমরা যাব সমাধানে, কিভাবে সমাধান করতে হবে। আমরা দেখব প্রথমে খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে স্লিভার বা স্লাইভার কাকে বলে? এর উত্তর হলো তন্তুকে কার্ডিং এবং কম্বিং করার পর প্রাপ্ত পাতলা স্তর এর মতো অংশকে স্লিভার বলে। দ্বিতীয় অংশ, নাইলনকে নন সেলুলোজিক তন্তু বলা হয় কেন? তো নন সেলুলোজিক তন্তু কাকে বলে সে বিষয় সম্পর্কে আগে সংজ্ঞা দিবেন, আর নাইলন কি এবং নাইলন কিভাবে প্রস্তুত করা হয় সে বিষয়ে সংজ্ঞা দিবেন। যদি এই দুইটা সংজ্ঞা যদি আমরা একত্র করি তাহলে দেখা যায় যে নন সেলুলোজিক তন্তু অর্থাৎ সেলুলোজিক তন্তুর সাথে নাইলনের মিল থাকে না, যার কারণে নাইলনকে নন সেলুলোজিক তন্তু বলা হয়। তো এর পরের প্রশ্ন গ নম্বরে আমরা দেখব, প্রশ্নটা এখানে করা হয়েছে উদ্দীপকের শান্তর কী ধরনের পোশাক পরা উচিত ছিল। যেহেতু শান্ত গরমকালে যে পোশাক পরে আনন্দ অনুভব করতো বা স্বাচ্ছন্দ্য অনুভব করতো, শীতকালে সেই পোশাকে সে ঠান্ডা অনুভূত করে, অর্থাৎ পোশাকটি ছিল সুতি কাপড়ের। তো সুতি কাপড় কি এবং সুতি কাপড় সম্পর্কে আমরা সামান্য করে আলোচনা করব। আর শান্তর কোন ধরনের পোশাক শীতকালে পরা উচিত ছিল, যেমন পশমি কাপড়, পশমি কাপড় বা উলের কাপড় ছিল। উলের কাপড় সম্পর্কে আপনারা সংক্ষিপ্তভাবে বা বিস্তারিতভাবে আলোচনা করতে পারেন। তো এই বিষয়টা আপনার নবম শ্রেণির বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ে পাওয়া যাবে। তো আমি ভিডিওতেও দিয়ে দিয়েছি সাজেশন হিসেবে, আপনারা চাইলে সেখান থেকেও কপি করতে পারেন অথবা এটাকে ফলো করে আপনার বই থেকেও লিখতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক শেষের প্রশ্ন, অর্থাৎ ঘ নম্বর প্রশ্নটি। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের শান্তের আলাদা আলাদা সময়ে ভিন্ন ধরনের অনুভূতি হওয়ার কারণ কি, অর্থাৎ শীতকালে একই শার্ট পরে গরমকালে স্বাচ্ছন্দ্য বোধ করলেও শীতকালে তার অত্যধিক ঠান্ডা লাগে কেন, সে বিষয়টা আপনারা সুতি কাপড়ের বৈশিষ্ট্য পড়লে জানতে পারবেন। সুতি কাপড়ের যে বৈশিষ্ট্য সেগুলো আপনারা এখানে তুলে ধরবেন। আমি ভিডিওতে অ্যান্সার হিসেবে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও লিখে নিতে পারেন অথবা আপনার বই থেকেও লিখতে পারেন। এই সম্পূর্ণ প্রশ্নটি কিন্তু ষষ্ঠ অধ্যায় থেকে করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর বন্ধু, আপনি যদি ভুলে গিয়ে থাকেন ক্যালকুলেটর হ্যাক সিরিজের কথা, তাহলে আমি আবার আপনাকে ক্যালকুলেটর হ্যাক সিরিজের কথা মনে করে দিচ্ছি। ক্যালকুলেটর হ্যাক সিরিজ সম্পর্কে আপনার মতামত কী এবং আপনি যদি এক্সাইটেড ফিল করেন তাহলে সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর কমেন্টে আপনার ঠিকানা বা আপনার এলাকাটা অবশ্যই লিখবেন, যাতে আমি আপনি কোথাকার সেটা জানতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।